তো এটা হলো দুই হাজার পঁচিশ সাল। এই সালে যদি তুমি ফ্রি ফায়ার খেলে থাকো তাহলে তোমাকে দুইটা জিনিস শিখতে হবে, এক হলো স্পোর্টস এবং হেডশট। তো এই ভিডিওটা কিভাবে শুধু ওয়ান ট্যাপ মারবে তাও আবার ডেজার্ট ইগল গান দিয়ে, সেই বিষয়ে কথা বলবো। তাই ভিডিওটা টেনে দেখবেন না, অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন, তাহলে বুঝতে পারেন যে কিভাবে ডেজার্ট ইগল দিয়ে শুধু ওয়ান ট্যাপ মারবেন। চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো হেডশট মারার জন্য তোমাদেরকে তিনটা স্টেপ ফলো করতে হবে। এই তিনটা স্টেপ যদি ফলো করে গেম খেলো বা ডেজার্ট ইগল দিয়ে গেম খেলো তাহলে অবশ্যই ওয়ান ট্যাপ লাগবে, অবশ্যই একটা গুলিও মিস যাবে না। এই জন্য এই তিনটা স্টেপ অবশ্যই দেখবে এবং ভিডিওতে এখনও যারা লাইক করেন নাই অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। তো প্রথম স্টেপ হলো কুইক ওপেন সুইচ। এই কুইক ওপেন সুইচ যাদের অন করা নাই তারা অবশ্যই কুইক ওপেন সুইচ অন করে নেবেন। তাহলে কি হবে, যখন তোমরা ডেজার্ট ইগল চালানোর সময় গান বক্স থেকে ডেজার্ট ইগল হাতে নাও তখন এনিমির হেডশট রেট অনেক বেড়ে যায় এবং সহজেই হেডশট মারতে পারে। আর যদি কুইক ওপেন সুইচ দিয়ে গানটা হাতে নাও তাহলে এনিমি কখনোই হেডশট মারতে পারবে না, তার জন্য একটু কষ্টকর হয়ে যাবে। এজন্য আপনাদের এই কুইক ওপেন সুইচ অবশ্যই অন করতে হবে।
তো এবার আসি কুইক ওপেন সুইচ রাখবো কোথায়, এটাও আমি বলে দেবো আপনারা যদি একটা করে লাইক করে দেন। তো যদি আপনারা থ্রি ফিঙ্গার সেটিংয়ে খেলেন তাহলে কুইক ওপেন সুইচটা এখানে রাখবেন, আর যদি টু ফিঙ্গার সেটিংয়ে খেলে থাকেন তাহলে কুইক ওপেন সুইচটা এখানে রাখবেন। তো এটাও বলে দিলাম। এবার আসি আমরা হলো স্টেপ টু। তো স্টেপ টু যা থাকবে সেটা হলো আপনারা ট্রেনিং রাউন্ডে আসবেন, আসার পর দেখেন আমি যেভাবে করছি আপনারাও সেভাবে করবেন। কুইক ওপেন সুইচের পর ক্লিক দিয়ে ডেজার্ট ইগল হাতে নিয়ে একটা করে ফায়ার করবেন, আবার কুইক ওপেন সুইচের পর ক্লিক দেবেন। এইভাবে বারবার প্র্যাকটিস করার পর আপনারা এটা শিখে যাবেন। তো এরপর আপনাদেরকে যা করতে হবে সেটা হলো কুইক ওপেন সুইচের পর ক্লিক দেওয়ার পর তারপর ন্যানো সেকেন্ডে আপনাদেরকে রান বাটনে ক্লিক দিতে হবে। তাহলে এটা আপনাদের কাছে অনেক ইজি হয়ে যাবে। আর এরকম প্র্যাকটিস করার পর আপনারা পুরোপুরি এটা শিখে যাবেন। এরপর আসি হলো স্টেপ থ্রি। স্টেপ থ্রিতে আসি হলো রেঞ্জ, মানে এনিমির লং রেঞ্জে আছে, মিড রেঞ্জে আছে না শর্ট রেঞ্জে আছে, এটাকে আপনাকে দেখতে হবে। যদি শর্ট রেঞ্জে থাকে তাহলে আপনাদের কি করতে হবে, তো আপনাদেরকে এনিমির সাইডে এমটা সাদা করে রাখতে হবে, তারপর জোরে করে একটা ড্র্যাগ করলে এনিমির মাথায় গিয়ে লাগবে। এইভাবে আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে শর্ট রেঞ্জে আপনাদেরকে এনিমিকে মারার কোনো ব্যাপারই হবে না। এরপর আসি মিড রেঞ্জ। মিড রেঞ্জে থাকলে আপনাদের কি করতে হবে, এমটাকে একটু লাল করে রাখে একটু জোরে ড্র্যাগ করবেন, তাহলে দেখবেন হেডে লক হয়ে গেছে। আর যদি না হয় তাহলে এনিমির বুকে লক করবেন, বুকে লক করে জোরে করে ড্র্যাগ করবেন, দেখেন হেড লেগেছে। এবার আসি হলো লং রেঞ্জ। লং রেঞ্জে আপনাদের কি করতে হবে, এনিমির বডিতে মানে বডিতে এম থাকবে না, এম থাকবে পাশে কিন্তু লাল থাকবে। লাল থাকলার পর আপনারা যদি ড্র্যাগ করেন তাহলে ওয়ান ট্যাপ লাগবে। তো আমি যেভাবে করছি আপনারাও এরকম করবেন, তাহলে শুধু ওয়ান ট্যাপ লাগবে। আর আমি যে তিনটা স্টেপ বললাম, এই তিনটা স্টেপ যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের গেমের মধ্যে ডেজার্ট ইগল দিয়ে শুধু ওয়ান ট্যাপ লাগবে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটা subscribe করা না থাকলে অবশ্যই চ্যানেলটা subscribe করে দেবেন। তো আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো আমার স্কোয়াডের জন্য কয়েকটা প্লেয়ার লাগবে। আপনারা যদি আমার স্কোয়াডে খেলতে চান তাহলে নিচে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে আমার গ্রুপে জয়েন হয়ে আমাকে মেসেজ দেন, আপনাদেরকে আমার স্কোয়াডে খেলতে নেব। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।